হ্যালো, আমাদের প্রিয় রাঘবেন্দ্র দা, আমাদের সর্বসভাপতি শিশির বিন্দু, তাকে উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে। আর ক্ষুদ্র স্মারক প্রদান করা হচ্ছে। আমরা খুব খুশি উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
অসুস্থতা নিয়েও চলে এসেছেন, তার মানে কতটা প্রগাঢ় ভালোবাসা মানে সাহিত্য সংস্কৃতির প্রতি। তাই দাদাকে বলবো, দাদা একটা গান বা কবিতা যাই পারুক পড়ে আমাদের শোনাবে।
আগে বলি যে এই যে ভাবনাটা Jayanti Acharya মহাশয়া এনেছেন আমাদের সম্পাদিকা, তার ডাকে ওই জন্যই এসেছি বিশেষ করে। তার মধ্যে একটা খেপামি আমি দেখেছি, সমাজ সেবিকাও সে বটে। তা তার ডাকে যতটা পারি সাধ্যমতো চেষ্টা করি এগিয়ে আসতে। তাই আজকে আমার শরীর খারাপ থাকা সত্ত্বেও, কোমরে ব্যথা বা কাশি, তবু আমি এসেছি। আমি সামান্য একটু লেখালেখি করি। তা আজকে ভেবেছিলাম কারো কাছে যদি এখানে একটু ছোট কবিতা থাকে, আমি ইনস্ট্যান্টলি একটা সুর করার চেষ্টা করবো। সামান্য একটু সুর করার শখ আছে, সেই শখে। এছাড়া এছাড়া আমি রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত তো অনেকেই গাইলেন এবং খুব ভালো লাগলো এই পরিবেশে। নজরুল গীতি মনে হয় এখনো কেউ গাননি, তা আমি একটা নজরুল গীতি গাইবার চেষ্টা করছি, যেটা খুব কমই ফাংশনে গেয়ে থাকে। তুমি ফেরাবে কি শূন্য হাতে আমারে, প্রিয় হে প্রিয়, তুমি ফেরাবে কি শূন্য হাতে আমারে,
সব্যসাচী দা, আপনাকে প্রথম কামরায় আহ্বান করছি।
যে তোমারে দিল রে পরাণ,
সব্যসাচী দা, আমাদের কামরা এখন ফার্ম থেমে আছে, চলে আসুন।
দিল ফুল দিল যত গান, যে তোমারে দিল রে পরাণ, দিল ফুল দিল যত গান, কিছু কি দেবার নাহি তারে। প্রিয় হে প্রিয়, তুমি ফিরাবে কি শূন্য হাতে আমারে? আমি দীর্ঘ অলস দীনমান, তব দুয়ারে বসে গাহি গান, প্রভাতের মন জোরে নীরবে শুকায়, দিন শেষে আধারে আধারে। প্রিয় হে প্রিয়, তুমি ফিরাবে কি শূন্য হাতে আমারে? আমার প্রেম জলে রূপের মতো আপনায় গোপনে দহিতে, চতুর্পথের কুসুম সম পারে না সে হায় অবহেলা সহিতে।
চিন্ময় রায়, শ্রাবন্তী সৌমিত্র চট্টোপাধ্যায়, মাধবী দিদির সঙ্গে প্রোগ্রাম করা পুলিশ পুলিশ প্রোটেকশন নিয়ে প্রোগ্রাম করতে হবে না, আমরা যাচ্ছি তো পুলিশ প্রোটেকশন দিয়ে লেভেলে প্রোগ্রাম করতে হবে, বিএসএফ নজরদারি
তুমি যত ব্যথা দিয়েছ নিঠুর,
চিন্ময় রায় গাড়ি ছাড়ছে না, গৌতম দের গাড়িয়ালের গান শোনাচ্ছে। গৌতমের গাড়িওয়ালা শশাঙ্ক সুজন মাঝি আর বামন রেপুটেড অ্যালবাম, নাম শুনেছেন সুজন মাঝি।
মোর কাছে সবই যে মধুর। তুমি ফিরালেও তাই ফিরে আসি, তুমি ফিরালেও তাই ফিরে আসি, বারে বারে তব দ্বারে, বারে বারে তব দ্বারে।
এবারে এই গৌতমের কোনো গাড়ি না ছাড়া হবে না, কুণাল রায়েরই সোহাগ চাঁদ বদনী না শোনা হলে যাবে না, গৌতমের গলায় চাই। এটা অনেক বড় প্রাপ্তি আমার।
তুমি ফিরাবে কি শূন্য হাতে আমারে?
না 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 না
প্রিয় হে প্রিয়, তুমি ফিরাবে কি শূন্য হাতে আমারে?
না না না।